আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং জনপ্রিয় বক্তা ডাক্তার জাকির নায়েককে শেষ পর্যন্ত অনেক জল্পনা কল্পনার পরে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হয়নি। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক এই মুহূর্তে ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা পুরোপুরি তাকে নিরাপত্তা দিতে পারবে না, কারণ বর্তমানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট ব্যস্ততা রয়েছে। গতকালকে চার নভেম্বর একটা মিটিং ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, সেখানে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয় যে ডাক্তার জাকির নায়েক যদি এই মুহূর্তে বাংলাদেশে আসে, অর্থাৎ আঠাইশে উনত্রিশে নভেম্বর, তাহলে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রস্তুতি দরকার, তাদেরকে যে ধরনের নিরাপত্তা দেওয়া দরকার, সেটি ঠিক এই মুহূর্তে দিতে পারবে না। এবং আরও বলা হয়েছে যে দেশের মানুষ এখন নির্বাচনমুখী, তাই নির্বাচন হয়ে গেলে পরে তারপরে যদি ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে আবেদন করা হয় তাহলে হয়তো চিন্তা করে দেখবে যে তাকে আবার পরবর্তীতে আনা যায় কিনা, কিংবা পরবর্তী সরকার যারা আসবে তারা হয়তো উদ্যোগ নিয়ে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দিতে পারে। দেশের মানুষের এই নির্বাচন এবং নিরাপত্তার বিষয়টি চিন্তা করে সরকার যে ডাক্তার জাকির নায়েকের মতো একজন ইসলামী স্কলারকে বাংলাদেশে আনতে দিল না, এটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অলরেডি রাত জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। দর্শক মণ্ডলী, আমিও খুবই হতাশ যে এমন একজন মানুষ বাংলাদেশে আসবে। আমি খুব আশায় ছিলাম যে তার কথা শুনবো, তাকে খুব কাছ থেকে দেখব, কিন্তু সেটি আমিও মিস করলাম। এখন কেউ কেউ খারাপ মন্তব্য করেছে যে তাহলে কি ভারত যে বলেছিল যে বাংলাদেশে ঢোকার সাথে সাথে তাকে অ্যারেস্ট করে ভারতের হাতে তুলে দিতে হবে, তাহলে বাংলাদেশের সরকার কি তাহলে ভয় পেল? ভয়ের কারণে কি তাকে অনুমতি দেয়নি আসার? তার নিরাপত্তার ঝুঁকি কোন জায়গায় ছিল? যে ভারতের যে উল্টাপাল্টা কথাবার্তা, ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি এবং সাংবাদিকদেরকে যে বলেছে যে ভারতেরকে সহযোগিতা করতে হবে, তাকে ভারতের হাতে তুলে দিতে হবে, এর পরিপ্রেক্ষিতে কি অনুমতি দিল না, নাকি আসলে অন্য কোনো কারণ রয়েছে? যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় অলরেডি বিষয়টি খোলাসা করেছে যে আসলে সত্যিকার অর্থেই তাকে এই মুহূর্তে নিরাপত্তা দিতে পারবে না, কারণ দেশ এখন নির্বাচনমুখী, নির্বাচনের পরবর্তীতে হয়তো তিনি আসতে পারবেন। দর্শক মণ্ডলী, বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন নিশ্চয়ই লিখে জানাবেন, পরবর্তীতে সেটি নিয়ে কথা হবে।